নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, Barman Twins-এর আরেকটি ব্লগে আপনাদের প্রত্যেককেই স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমার টুইন বেবিরা অর্থাৎ তুতাই তানিয়া পনেরো মাস কমপ্লিট করে কিন্তু ষোলো মাসে পড়ে গেছে। আর এই ষোলো মাস বয়স পর্যন্ত কিন্তু আমি ওদেরকে এখনো বাইরের কোনো খাবার দেইনি। সবসময় চেষ্টা করি বাড়ির তৈরি খাবারই ওদেরকে খাওয়াতে। মামাম কি করছো? বসো বসো বসো। তো আমি সবসময় চাই যে বাড়ির তৈরি খাবারের মধ্যে ওদের নতুনত্ব আনার। তো সেই জন্য আমি ষোলো মাস বয়সে ওদেরকে সকাল থেকে রাত পর্যন্ত কি কি খেতে দেই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই খাবারের রেসিপিগুলো কিন্তু আপনারা এক বছর থেকে দেড় বছর অবধি বেবিদেরকে দিতে পারেন। তো ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন। আশা করব এই ভিডিওটি আপনাদের ভীষণ উপকারে লাগবে। তো বন্ধুরা, এখানে আমি সকালের খাবার বানানোর জন্য চলে এসেছি। আর সেখানে আমি নিয়েছি কাউমিল, তার সাথে নিয়েছি সুজি, একটা সেদ্ধ করা আপেল, আর তার সাথে নিয়েছি চারটা খেজুর। কাল রাত্রে কিন্তু আমি খেজুরগুলো ভিজিয়ে রেখেছি আর এর মধ্যে বীজগুলো ছাড়িয়ে নিয়েছি। আর আমি নিয়েছি তার সাথে ওটসের গুঁড়ো। তো এবার আমি কাউ মিল্কের মধ্যে দু চামচ ওটসের গুঁড়ো দিয়ে দেবো। ওটসের গুঁড়ো এই কারণেই বলছি, আমার বেবিদের খাওয়ার সুবিধার্থে কিন্তু আমি আগে থেকে ওটস একটু ভেজে গুঁড়ো করে রেখে দিই, ওদের তাতে কিন্তু খেতে সুবিধে হয় আর আমার না তাড়াতাড়ি বানানোও হয়ে যায়। তো দেখুন, এখানে আমি দু চামচ ওটসের গুঁড়ো নেওয়ার পর কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ সুজি, আর তারপরে আমি এখানে দিব খেজুর। খেজুর কিন্তু বেবিদের জন্য ভীষণ ভালো। খেজুরের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা বেবিদের কিন্তু হেলথের জন্য খুব উপকারী। তো দেখুন, খেজুরটা কিন্তু উপরের যে ছাল থাকে সেটা কিন্তু আমি ফেলে দিয়েছি। আর এখানে আমি প্রেশার কুকারে একটা আপেল আগে থেকে বয়েল করে রেখে দিয়েছি। এবার আপেলের কিন্তু জলটা আমি ফেলিনি, জল সমেত কিন্তু এখানে আমি আপেল দিয়ে দিলাম। এবার আমি সবকটি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর কিন্তু এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো ফুটিয়ে নেব। তো দেখুন, এখানে আমি গ্যাসে বসিয়েও দিয়েছি। আর এটা সম্পূর্ণ ফুটিয়ে গেলে পরে কিন্তু খুব সুন্দর একটা খাবার রেডি হয়ে যাবে, যে খাবারটি কিন্তু ভীষণ টেস্টি এবং হেলদি। তো যাই হোক, এরপরে খাবার যখন রেডি হয়ে যাবে তার মধ্যে আমি দু চামচ গুড় অ্যাড করে দেব। গুড় কিন্তু বেবিদের জন্য ভীষণ ভালো। গুড়ের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে, যেটা বেবিদের হেলথে খুব উপকারী। তো দেখুন, এবার গুড় খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি কিন্তু একদম খাবার রেডি করে নেব। এবার আমি কিন্তু দুটোই তানিয়াকে সেটা খাইয়ে দিব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি খাওয়ানোর জন্য নিয়ে এসেছি। প্রথমে আমার তানিয়া সোনাকে খাইয়ে দিচ্ছি, আর তানিয়া সোনা কতটা এনজয় করে খাচ্ছে।
আর দেখবেন আপনারা যদি আমার আগের ভিডিও দেখে থাকেন তাহলে কিন্তু আমি সবসময় আমার বেবিদেরকে সকালের দিকে একটু ভারী খাবারই দিয়ে থাকি। হয়তো কোনো দিন রাগি দেই, কোনো দিন ওটস দিই। তো এবার রাগি আর ওটস খেতে খেতে যখন ওরা বোর হয়ে যায় তখন কিন্তু আমি ওটসদের সাথে এভাবে সুজি বা রাগির সাথে সুজি এভাবে কিন্তু মিশিয়ে ওদেরকে খাইয়ে থাকি। আজকে যেমন আপেল দিয়েছি, হয়তো কোনো দিন নাশপাতিও দিয়ে থাকি, কিন্তু আমি দেখেছি আমার বেবিরা নাশপাতির থেকে কিন্তু আপেলটা খেতে বেশি ভালোবাসে। তাই আমি বেশিরভাগ সময় আপেল রাখি। আর আপেল তো বেবিদের স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো। তো দেখুন তানিয়া সোনার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার তুতাই সোনাও চলে এসেছে। তুতাই সোনাকেও কিন্তু আমি খাইয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু ওদের দুই ভাই বোনের এই খুনসুটি সারাদিন ধরে চলতে থাকে। মানে দাদার যা লাগবে সেটা বোনেরও লাগবে, এরকমই হয়। আর বাড়িতে তো সবসময় একই জিনিস রাখা সম্ভব না। মানে এদের হয়েছে কি, মানে দাদা যে জিনিসটা দিয়ে খেলবে বোনও কিন্তু সেই জিনিসটা দিয়ে খেলবে। আবার কোনো কোনো ক্ষেত্রে বোন যেটা দিয়ে খেলবে দাদাও সেটা দিয়ে খেলবে। তাই এইভাবেই ওদের সারাদিন মারপিট খুনসুটি চলতেই থাকে। আবার দুজন কিন্তু দুজনকে চোখে হারায়, কারণ একজন যদি কোথাও চলে যায় তখন কিন্তু আরেকজন খুঁজে বেড়ায়। তো এভাবেই ওদের খুনসুটি সারাদিন দেখতেও ভালো লাগে, আবার মারপিটও যখন করে তখন বিরক্তিও বোধ করি। তো যাই হোক, তারপরে চলে এলাম রোদ্রে। আর সকালের দিকে বাড়িতেও যেহেতু রোদটা আসে তাই আমরা রোদেই বসে থাকি। আর বেবিদের জন্য কিন্তু সূর্যের আলো ভীষণ ভালো। সূর্যের আলো থেকে যেহেতু ভিটামিন ডি পাওয়া যায় সেটা বেবিদের স্বাস্থ্যের জন্য কিন্তু খুব ভালো। তো দেখুন এখানে আমি রোদে বসে ফলের জুস করে নিলাম। আর এখন এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে এগারোটা। আর এগারোটার সময় আমি ওদেরকে প্রত্যেক দিনে একটা করে ফলের জুস খাইয়ে থাকি। হয়তো কোনো দিন মৌসুম্বির জুস, কোনো দিন কমলার জুস, এইভাবে অল্টারনেট করে খাওয়াই। আবার কোনো কোনো দিন বেদানার জুসও করে খাওয়াই। কিন্তু আমি দেখেছি ওরা বরাবরই কিন্তু মৌসুমির জুস খেতে বেশি ভালোবাসে। তো এখন যেহেতু শীতকালে খুব ভালো ভালো কমলা লেবু উঠছে, তাই এখন ভাবছি ওদেরকে মাঝে সাঝে কমলা লেবু জুস করে খাওয়াবো। আর ওরা না হাত ধরে মানে হাতে ধরে দিলে পরে খেতে পারে, কিন্তু কতটা মুখে যাবে কতটা মাটিতে যাবে সেটা তো বলা যায় না। তাই আমি এরকম করে কিন্তু ওদেরকে বাটিতে জুস বের করে নিয়ে তারপরে খাইয়ে দিই। আর দেখুন এদিকে আমি তুতাইকে খাইয়ে দিচ্ছি, আর তানিয়া সোনা কিন্তু ওদিকে দুষ্টুমি করেই যাচ্ছে। তখন থেকে ডাকছি শুনছে না, তারপরে নিয়ে আসলাম। এবার ওকেও কিন্তু আমি ফলের জুস খাইয়ে দিচ্ছি। আর আমার তানিয়া সোনা কিন্তু যে কোনো ফলের জুস খেতে ভীষণ ভালোবাসে। এটা আমার ভীষণ ভালো লাগে যে ওরা ফল খেতে ভালোবাসে। তুতাই একটু কম ভালোবাসে, কিন্তু তানিয়া সোনা কিন্তু ভীষণ ভালোবাসে। তাই তুতাইকেও কিন্তু ধরে বেঁধেই আমি খাইয়ে থাকি। তো দেখুন এবার কমলা লেবুর জুস ওদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি কিন্তু ওদেরকে স্নান করিয়েও দিয়েছি। তারপরে আমি চলে এলাম ওদের দুপুরের খাবার রেডি করার জন্য। তো দুপুরের খাবারের জন্য আজকে দেবো ওদেরকে আজকে ওদেরকে দেবো পনির। আর দেখবেন বাচ্চারা না মাছ ডিম খেতে খেতে একদম বোর হয়ে যায়। যখন দেখবেন যে ওরা মাছ ডিম একদমই খেতে চাইছে না, তখন কিন্তু এভাবে আপনারা বাড়িতেই পনির বানিয়ে খাওয়াবেন। বেবিরা কিন্তু এই পনির ভীষণ পছন্দ করে খাবে। আর আমার বেবিকে মানে আমার বেবিদের বেবিদেরকে আমি কিন্তু কখনোই বাজারে পনির কেনা পনির খাওয়াইনি। আমি যতবারই ওদেরকে পনির খাইয়েছি নিজে কিন্তু বাড়িতেই ছানা কেটে পনির তৈরি করি। তো আজকে ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো এখানে আমি দুধের মধ্যে লেবু চিপে দিয়েছি। তারপর দেখুন কি সুন্দরভাবে ছানা কেটে গেছে।
এবার এই ছানাটাকে কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, না হলে কিন্তু লেবুর গন্ধ থেকে যাবে, তার ফলে কিন্তু বেবিরা খেতে নাও চাইতে পারে। তো দেখুন এখানে একটা সাদা কাপড়ের মধ্যে আমি ছানাটা ঢেলে দিলাম। এরপর এই ছানাটাকে কিন্তু খুব ভালোভাবে আমি জল দিয়ে ধুয়ে নেব, যাতে কোনোভাবে লেবুর গন্ধ না থাকে। তো দেখুন এভাবে জল দিয়ে ধুয়ে নেওয়ার পরে আমি জলটা নিংড়ে নেব। তারপর যে কোনো একটা ভারী জিনিস চেপে কিন্তু এর মধ্যে দিতে হবে, তাতে জলটা বেরিয়ে যাবে আর সুন্দরভাবে কিন্তু পনিরও রেডি হয়ে যাবে। তো দেখুন এখানে আমি শিলনোড়া দিয়ে দিয়েছি, আপনারা যে কোনো ভারী জিনিস কিন্তু দিয়ে দিতে পারেন। তাই আজকে আমি এই পনিরের সাথে রান্না করব আলু, মিষ্টি আলু, গাজর আর পালং শাক। এই সবজিগুলো দিয়ে কিন্তু ওদেরকে আমি পনির রান্না করে খাওয়াবো। তো দেখুন কত সুন্দরভাবে আমার পনির রেডি হয়ে গেছে। এরপর আমি পনিরগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। তো দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। তো এবার ছোট ছোট টুকরো করে নেব, কারণ দুজনের হয়েই যাবে। তো দেখুন আমার পনির রেডি। এরপর পনিরটাকে কিন্তু আমি ভেজে নেব। আর এদিকে পনির দিয়ে যে সবজিগুলো রান্না করব সেটাও আমি কেটে ধুয়ে নিয়েছি। এবার রান্নাঘরে চলে যাই। তো হালকা একটু তেলের মধ্যে পনিরগুলো একটু ফ্রাই করে নেব। তো দেখুন হালকা লবণ হলুদ দিয়ে আমি পনিরগুলো ফ্রাই করে নিলাম। এবার অল্প একটু তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে কিন্তু সবজিটা রান্না করব। তো আর তেল কমিয়ে নিলাম, কারণ বেবিদের জন্য খুব একটা তেল খুব ভালো না, মানে যে কোনো রান্নায় বেবিদের ক্ষেত্রে কিন্তু তেলটা কম ব্যবহার করাই ভালো। তো এখানে আমি জিরে ফোড়ন দিয়ে এবার আমি সবটা সবজি দিয়ে দিলাম। এবার একটু ভেজে নেওয়ার পরে তারপরে কিন্তু আমি জল দিয়ে সবজিটাকে সেদ্ধ করে নেব। তো ভাজার মধ্যে আমি দিয়ে দেবো হালকা একটু লবণ আর দিব একটু হলুদ। আর বাচ্চাদের সবজি যখনই রান্না করবেন তখনই কিন্তু এই জিনিসটা মাথায় রাখা ভীষণ দরকার, সবজিটি সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হওয়াটা দরকার। তো দেখুন এখানে লবণ হলুদ দিয়ে একটু ভেজে নেওয়ার পর কিন্তু আমি জল দিয়ে দেব। তো এখানে আমি জল দিয়েও দিলাম। এবার এখানে খুব ভালোভাবে সেদ্ধ হতে থাকুক। ওইদিকে আমি কিন্তু ওদের ভাত ডালও বসিয়ে দিয়েছি। তাই আজকে ওদের দুপুরের মেনু হবে পনিরের সবজি আর তার সাথে হচ্ছে ভাত আর ডাল। তো দেখুন এদিকে খাওয়ার পুরোপুরি রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি ভাত ডাল, আজকে মুগ ডালই দিয়েছি ওদেরকে, পনিরের সবজি। আর দেখুন কতটা সুন্দরভাবে আমার দুটোই সোনা খেয়ে নিচ্ছে। আর আমি যেহেতু যতবারই ওদেরকে বাড়িতে পনির তৈরি করে খাইয়েছি দেখেছি ওরা কিন্তু ভীষণ ভালোবেসে খায়। আপনারা কিন্তু বাড়িতে এভাবে পনির বানাবেন। হয়তো কোনো কোনো দিন মায়েরা চিন্তা করে থাকেন যে নিরামিষের দিন বেবিদেরকে কি খাওয়াবো, তাহলে এভাবেই কিন্তু বাড়িতে পনির তৈরি করে নিরামিষের দিন কিন্তু হামেশাই আপনারা আপনাদের বেবিদেরকে খাওয়াতে পারেন। তাহলে খাওয়ার খাওয়ারও খুব টেস্টি হবে আর বেবিরা কিন্তু খুব ভালোবেসেও খাবে। আর বেবিদের কিন্তু মানে ওয়েট নিয়েও চিন্তা করতে হবে না, কারণ পনির তো বা বেবিদের জন্য ভীষণ ভালোই একটা খাবার। আর পনির প্রচুর পরিমাণে পনিরের মধ্যে প্রোটিন থাকে, যেটা বেবিদের জন্য খুবই ভালো। তো দেখুন আমার দুটোই সোনার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার তানিয়া সোনাকেও খাইয়ে দিচ্ছি। তারপরে চলে এলাম সন্ধ্যার খাবার বানানোর জন্য। তো সন্ধ্যার খাবারের জন্য আজকে আমি নিয়েছি চিড়ে আর হাফ গাজর আমি ঘষে নিয়েছি, আর একটা নিয়েছি সেদ্ধ করা আলু। এবার আলু আর চিড়ে আর হচ্ছে গাজর খুব ভালোভাবে এখন আমি মিশিয়ে নেব। আজকে ওদেরকে দিব আমি চিড়ের টিক্কা, তাই হালকা একটু হলুদ আর একটু স্বাদ মতো লবণ দিয়ে কিন্তু খুব ভালোভাবে আমি মেখে নেব। আর এই খাবারটি কিন্তু শুধু বেবিদের জন্য না, বড়দেরও জন্য খুব ভালো একটা স্বাস্থ্যকর খাবার। সন্ধ্যার টিফিন হিসেবে কিন্তু হামেশাই বড়রাও খেতে পারেন। আর এটা বেবিদের ক্ষেত্রে বলবো যে শুধু সন্ধ্যায় দিতে হবে এরকম না, আপনারা চাইলে কিন্তু সকালবেলাও বেবিকে বানিয়ে খাওয়াতে পারেন। এটা কিন্তু বেবিদের জন্য খুব ভালো একটা স্বাস্থ্যকর খাবার। আর যেহেতু আমি আমার বেবিদের জন্য করব সেজন্য আমি তেলে ফ্রাই না করে কিন্তু এটা আমি হালকা বাটার দিয়ে ফ্রাই করব। তো দেখুন এখানে যখন বড়দের জন্য বানাবেন তখন অবশ্যই আপনারা গোলমরিচ অ্যাড করতে পারেন, জিরের গুঁড়ো অ্যাড করতে পারেন, কিন্তু যেহেতু আমি বেবিদের জন্য বানাবো তাই আমি আর কোনো রকম মশলা অ্যাড করলাম না, শুধু লবণ আর হলুদ দিয়েই কিন্তু আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। তো দেখুন এভাবে গোল গোল করে আমি রেডি করে নিলাম। এবার হালকা একটু বাটার দিয়ে আমি কিন্তু ফ্রাই করে নেব। তো এবার আমি উনানে কড়াই বসিয়ে দিয়েছি আর একটু বাটারও দিয়ে দিলাম। এবার বাটারটা খুব ভালোভাবে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। তারপরে কিন্তু আমি চিড়ের টিক্কাগুলো ভেজে নেব। তো দেখুন এবার আমি এগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলো না যখন দেবেন বা খুন্তি দিয়ে যখন উল্টাবেন তখন খুব সাবধানে উল্টোতে হবে, কারণ এগুলো খুব নরম, তো অনেক সময় কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে। আর এর আগেও যখন আমি এক দুবারে আমার বেবিদেরকে বানিয়ে খাইয়েছিলাম তো ওরা কিন্তু খুব ভালোবেসে খেয়েছে। আর বেবিরাও কিন্তু একঘেয়েমি খাওয়ার থেকেও মুক্তি পায় এভাবে যদি নানান রকমের রেসিপি ওদেরকে ট্রাই করা যায়। তো দেখুন প্রায় আমার রেডি হয়ে গেছে ওই চিড়ের টিক্কাগুলো। এবার কিন্তু আমি আমার বেবিদেরকে সার্ভ করব একটু ঠান্ডা হয়ে গেলে। আর এ আমি না সন্ধ্যার সময় যখনই ওদেরকে খাওয়াই, হয়তো কোনো দিন মাখনার ছাতু, কোনো দিন মুড়ির ছাতু, কোনো দিন ছোলার ছাতু, আবার মাঝে মাঝে প্যানকেক বা এভাবে চিড়ের টিক্কা বানিয়ে কিন্তু ওদেরকে খাইয়ে থাকি। তাহলে ওদেরও খাবারের মধ্যেও নতুনত্ব আসে আর ওরা কিন্তু খুব ভালোবেসেও খায়, আর ওরা একঘেয়েমি খাওয়ার থেকেও মুক্তি পায়। তো দেখুন আমার তুতাই সোনা তানিয়া সোনা কিন্তু অনেকটাই হাত নিজের হাতে খাওয়া শিখে গেছে, কিন্তু কতটা নিজের হাতে খাবে আর কতটা মাটিতে পড়বে সেটা তো বোঝা যায় না। তাই ওরা যতটা পারছে নিজের হাতে খাচ্ছে, তারপরে কিন্তু আমি ওদেরকে খাইয়ে দিচ্ছি। আর তানিয়া সোনা তো একদমই আমার হাতে খেতে চায় না, ও নিজেই খেতে চায়। তো এবার তুতাইকে প্রথমে খাইয়ে দেই, তারপর তানিয়া সোনা নিজে কতটা খায় খাক, তারপরে আমি কিন্তু তানিয়াকেও খাইয়ে দিব। আর দেখুন আমার তুতাই সোনা কিন্তু কতটা এনজয় করে খাচ্ছে। এরকম নতুনত্ব খাবার কিন্তু বেবিরা ভীষণ ভালোবাসে, আমার বেবিরা তো ভীষণই ভালোবাসে, মানে একই খাবার কখনোই ওরা খেতে চায় না। তো দেখুন এবার তুতাইকে ধরে বেঁধে আমি খাইয়ে দিচ্ছি। তারপর তানিয়া সোনা চলে এলো। তানিয়া সোনা ভাঙতে পারছিল না বলে আমি ভেঙে দিলাম, ও কিন্তু সুন্দর করে তুলে তুলে নিয়ে খেয়ে নিচ্ছে। অবশ্যই কিন্তু এই রেসিপিটা আপনারা বাচ্চাদের জন্য ট্রাই করবেন, বাচ্চারা ভীষণ ভালোবেসে কিন্তু খাবে। তো দেখুন আমার তানিয়া সোনা কি মনোযোগ দিয়ে খাচ্ছে। তো যাই হোক ও খেতে থাকুক, তারপরে আমি চলে যাব কিন্তু রাতের প্রিপারেশনে। আজকে ওদের রাতে দিব আমি গোবিন্দভোগ চালের খিচুড়ি। তো এখানে আমি শীতকালীন নানা রকম সবজি নিয়ে নিয়েছি, মিষ্টি আলু, কোয়াশ, বিনস, নর্মাল আলু, গাজর, আর তার সাথে নিয়েছি গোবিন্দভোগ চাল আর হচ্ছে মুগ ডাল। এবার আমি প্রেশার কুকারের মধ্যে হালকা একটু বাটার দিয়ে দেবো। বাটার দিয়ে সবজিগুলো ভেজে নিলে কি সবজির কাঁচা গন্ধটা চলে যাবে আর খিচুড়িটা খেতে কিন্তু ভীষণ স্বাদ হবে। তো দেখুন এখানে আমি বাটারটা খুব ভালোভাবে কড়াই প্রেশার কুকারের মধ্যে একটু ভেজে একটু গরম করে নিলাম। তারপরে এখানে আমি ফোড়ন হিসেবে ব্যবহার করব পাঁচফোড়ন। তো অল্প একটু পাঁচফোড়ন আমি এর মধ্যে কিন্তু দিয়ে দিলাম। তারপর আমি চাল, ডাল, সবজি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে আমি দুই তিন মিনিটের মতো খুব ভালোভাবে কিন্তু এগুলোকে ভেজে নেব। আর এর মধ্যে আমি অ্যাড করব লবণ আর একটু হলুদ আর একটু স্বাদ মতো লবণ। তো দেখুন এখানে আমি সবজিগুলো দিয়ে দিলাম। আপনারা বাচ্চাদেরকে যখন নর্মাল খিচুড়ি করে খাওয়াবেন, তখন যখন বাচ্চারা একদমই খেতে চাইবে না, তখন কিন্তু আপনারা অবশ্যই গোবিন্দভোগ চালের খিচুড়ি করে খাওয়াবেন। আর গোবিন্দভোগ চালের মধ্যে যেহেতু আলাদা একটা গন্ধ থাকে, তার জন্য কিন্তু বেবিরা ভীষণ ভালোবেসে খায়। তো দেখুন এখানে আমি একটু হলুদ আর একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর আমি কিন্তু জল দিয়ে দেব আর তারপরে আমি কিন্তু প্রেশার কুকারে সাতটার মতো সিটি দিয়ে নেব। তো দেখুন এখানে হালকা একটু ফ্রাই করা হয়ে গেছে। এরপর আমি জল দিয়ে দিয়ে সাত সাত আটটার মতো কিন্তু সিটি দিয়ে নেব। তো দেখুন আমার খাওয়ার প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে দিলাম। এরপরে আমার খাওয়ার রেডিও হয়ে গেছে। এরপরে কিন্তু আমি সেটা বেড়ে নিয়েছি। আর এখানে আমি সবজি আর ভাত খুব ভালোভাবে হাত দিয়ে চটকে নিয়ে আমার তুতাই সোনাকে কিন্তু খাইয়ে দিচ্ছি। আর দেখুন আমার তুতাই সোনা কিন্তু কতটা ভালোবেসে খাচ্ছে। রাত্রে যে আমি প্রত্যেক দিনে ওদেরকে খিচুড়ি দিই তা না, হয়তো কোনো দিন দুধ রুটি দিয়ে থাকি, কোনো দিন সুজি দিয়ে থাকি, কোনো দিন দুধ চিড়েও দিয়ে থাকি। এভাবে নানান রকমের খাবার ওদের আমি দিয়ে থাকি। হয়তো কোনো কোনো দিন নর্মাল চাল দিয়েও খিচুড়ি দেই, কিন্তু আমি দেখেছি গোবিন্দভোগ চাল দিয়ে ওদের খিচুড়ি দিলে পরে ওরা কিন্তু ভীষণ ভালোবেসে খায়। আসলে গোবিন্দভোগ চালের যে গন্ধটা, আর তারপরে যদি একটু বাটার দেওয়া যায় সেটার তো স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।